আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভিউয়ার্স। হেসেল ঘরের আজকের রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে চিকেন রোস্টের রেসিপি করে দেখাবো। ভিউয়ার্স, যদিও এটি ঈদুল আজহা, এই সময়ে আমাদের সবার বাসায় গরু কিংবা খাসির মাংস রান্না হয়ে থাকে। এ সময় যেহেতু প্রচুর দাওয়াত থাকে, তাই মাংসের আইটেমের পাশাপাশি যদি একটি ভিন্নভাবে চিকেন আইটেমও উপস্থাপন করা যায় তাহলে কিন্তু গেস্টের টেস্টটাও চেঞ্জ হয়। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ঝটপট রেসিপিটি দেখে নেই। আজকে আমি চিকেন রোস্ট তৈরি করার জন্য এখানে দুই কেজি ওজনের সোনালি মুরগি নিয়েছি। আর আমি প্রত্যেকটি মুরগিকে 4 টুকরা করে টোটাল 8 টুকরা মুরগি আমি রোস্ট করার জন্য নিয়ে নিয়েছি। এবারে হাফ চা চামচ লবণ দিয়ে আমি চিকেনগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। রোস্ট তৈরি করার জন্য দেশি মুরগি অথবা সোনালি মুরগিটাই পারফেক্ট। তবে কেউ যদি ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট তৈরি করতে চান সেটাও পারবেন। আমার চ্যানেলে ব্রয়লার মুরগি দিয়ে কিভাবে রোস্ট তৈরি করবেন তার একটা ভিডিও আছে। আপনাদের সুবিধার্থে আমি রেসিপির লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। চিকেনের পিসগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমরা এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিট। আর এই সময়ের মধ্যে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি 1 কাপ। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে মাঝারি আকারে দুটি পেঁয়াজকে কুচি করে নিয়েছি। বেরেস্তা তৈরি করার জন্য পেঁয়াজটাকে কিন্তু একটু পাতলা করেই কাটতে হয়, বেশি মোটা করে কাটলে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা মচমচে হয় না আর পেঁয়াজ বেরেস্তার পারফেক্ট কালারটাও আসে না। এইভাবে বারে বারে নেড়ে চেড়ে আমরা পেঁয়াজ বেরেস্তাটাকেই তৈরি করে নিব। পেঁয়াজের কালারটা যখন লাইট ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমরা বেরেস্তাগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এবারে বেরেস্তা তৈরি করা তেলে আমি লবণ মাখানো চিকেনের পিসগুলোকে হালকাভাবে ভেজে নিব। এতে করে পেঁয়াজ বেরেস্তার ফ্লেভারটা চিকেনের মধ্যে ঢুকবে আর চিকেনের ফ্লেভারটাও অনেক বেশি ভালো আসবে। 2-3 মিনিট ভাজার পর যখন চিকেনের কালারগুলো এরকম হয়ে আসবে তখনই আমরা চিকেনগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। ভিউয়ার্স, একই রকমভাবে আমি বাকি চিকেনের পিসগুলোকেও ভেজে নিচ্ছি। আবারও আমি একই তেলের মধ্যে দারুচিনি, এলাচ ও তেজপাতা ভেজে নিচ্ছি।
গরম মশলাগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভাজার পর যখন সুন্দর একটা স্মেল আসবে তখনই আমরা এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা ১ কাপ। এরপরে আমি দিচ্ছি আদা বাটা ১.৫ টেবিল চামচ, রসুন বাটা ১ টেবিল চামচ। মশলার কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই জন্য নেড়ে চেড়ে মশলাগুলোকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। মশলাটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া ১ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, সাদা গোলমরিচের গুঁড়া দিচ্ছি সিকি চা চামচ, গরম মশলা দিচ্ছি হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি উঁচু করে ১ চা চামচ। ভিউয়ার্স, চিকেন রোস্ট যেহেতু একটু মিষ্টি স্বাদের হয় তাই ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আবারও আমরা মশলাগুলোকে তেলের মধ্যে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে আমি ১ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমরা যেহেতু লবণ দিয়ে মুরগিগুলোকে ভেজে নিয়েছি তাই আমি আপাতত এই পরিমাণ লবণ দিচ্ছি। পরে যদি আমাদের প্রয়োজন মনে হয় তাহলে আমরা আরেকটু লবণ দিয়ে দিব। মশলাগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে আমরা মশলাটাকে কষানোর জন্য এর মধ্যে সামান্য পানি দিয়ে দিচ্ছি। মশলার উপরে তেল উঠে আসা পর্যন্ত আমরা মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। ভিউয়ার্স, আমার মশলার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না। আমি যেহেতু রাতে ভিডিও করছি তাই হয়তো আপনারা পারফেক্ট কালারটা দেখতে পাচ্ছেন না, তবে আপনারা কিন্তু চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগছে। ভিউয়ার্স, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর দেখেন মশলার উপরে তেল উঠে গেছে। এবারে আমরা এর মধ্যে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এবারে মাংসগুলোকে লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এই সময়ের মধ্যে রোস্টে ব্যবহার করার জন্য একটা দই তৈরি করে নেব। হ্যাঁ ভিউয়ার্স, বাসায় বা হাতের কাছে যদি দই না থাকে তখন ঝটপট কিভাবে দই তৈরি করবেন চলুন আমরা দেখে নেই। দই তৈরি করার জন্য আমি এখানে ১ কাপ কুসুম গরম পানি নিয়েছি আর তার মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি ২ চা চামচ। দুধটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লেবুর রস 1 টেবিল চামচ। এবারে লেবুর রসটাকে নেড়ে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর এটা মিশিয়ে নেওয়ার সাথে সাথেই দেখেন দুধটা কিন্তু ছানা হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, আপনার ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, আমি কিন্তু এর মাঝখানে এডিট করে কোনো ক্লিপ বাদ দিইনি। আপনারা যেই সময়টা দেখতে পেলেন ঠিক ততটুকু সময়ের মধ্যেই আমাদের ছানাটা বা দইটা তৈরি হয়ে গেছে। এখন আমরা তৈরি করা দইটাকে মাংসের মধ্যে দিয়ে দিব। ভিউয়ার্স, আমরা লো আঁচে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমাদের তৈরি করা টক দইটা আমরা এর মধ্যে দিয়ে দিব। ভিউয়ার্স, আমি এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, এটা দিয়ে আমরা মাংসটাকে রান্না করে নিব। তো এখন আমি চুলার আঁচটাকে লো করে দিয়ে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আমি উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা এ পর্যায়ে দেওয়ার কারণ হলো এতে করে গ্রেভির মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা মিশে যাবে আর টেস্টটাও অনেক ভালো আসবে। এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি মশলা কষানোর সময় লবণ দিয়েছিলাম, এরপর আর আমি লবণ দিইনি। অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। এবারে আমরা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে মাংসটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। ভিউয়ার্স, আমাদের রোস্টটা রান্না করা হয়ে গেছে। আর দেখেন লেগ পিসের রগটা আলাদা হয়ে গেছে, তার মানে আমাদের রোস্টটা ভালোভাবে রান্না হয়ে গেছে। এবার আমরা শুধু ঝোলটাকে শুকিয়ে উপরে তেল উঠে আসা পর্যন্ত আমরা রোস্টটাকে রান্না করে নেব। ভিউয়ার্স, দেখেন রোস্টের কালারটা কতটা সুন্দর এসেছে। আমি এ পর্যায়ে রোস্টটাকে চুলা থেকে নামিয়ে নিব, কারণ আমি যেহেতু এটাকে পোলাওয়ের সাথে সার্ভ করব তাই আমি গ্রেভিটাকে আর শুকাবো না। আর নামানোর আগে আমি আবারও কিছু পেঁয়াজ বেরেস্তা উপরে ছড়িয়ে দিচ্ছি। বেরেস্তা দেওয়ার পর আমি রোস্টটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় রেখে দিব না ভিউয়ার্স, আমি এইভাবেই রোস্টটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর এর সাথে সাথে আমাদের ঈদ স্পেশাল চিকেন রোস্ট তৈরি হয়ে গেল। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আমি সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষা করি আর যতটা সম্ভব রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি।
আপনাদের সবার ঈদ অনেক ভালো কাটুক এই দোয়া করছি। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। নতুন কোন রেসিপি নিয়ে আবারও ফিরে আসবো, সেই পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।